আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘ বিরতির পরে, অনেক ঘাত প্রতিঘাতের পরে, সংঘাতের পরে আসলে দেশটা কিছুটা স্বাভাবিক হয়েছে। এমতো অবস্থায় অসংখ্য বাবা মা ভাই বোনদের ফোন কল জমে আছে, মেসেজ জমে আছে। আপনাদের সমস্যাগুলো দেখেছি, আপনারা যতটুকু চেষ্টা করেছেন বোঝানোর জন্য, তার ধারাবাহিকতা আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আপনাদের ঘরে যখন একটা অশান্তির দাবানল আস্তে আস্তে আপনার বাড়তে থাকে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের মনোমালিন্য তৈরি হয়। ওটা তৃতীয় পক্ষের কারণে আস্তে আস্তে শুরু হয়, পরবর্তীতে এটা ব্রেকআপ দিয়ে শেষ হয়। এমতো অবস্থায় যদি কোনো বাবা মা ভাই বোন যদি এমন সমস্যা পড়ে থাকেন, অর্থাৎ আপনার স্বামী আপনার কথা শোনে না, অথবা আপনার স্ত্রী আপনার কথা শোনে না, অথবা আপনি একটা মানুষকে দীর্ঘদিন যাবত সম্পর্ক তার সাথে ছিল, হঠাৎ করে সে আপনার সাথে পল্টি মেরেছে, এ ধরনের ধোঁকাবাজ নারী পুরুষকে শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে নিজের প্রেমের প্রতি আসক্ত করে পায়ে পেয়ে ঘোরানোর জন্য আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই আমলটা যদি করতে পারেন শতভাগ কাজ করবে। আমলটা করতে গেলে আপনাকে সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, নির্জন নিরিবিলি একটা জায়গার দরকার পড়বে। এটা খালি রুম হতে পারে, খালি জায়গা হতে পারে, খালি বাড়ির ছাদ হতে পারে, যে কোনো কিছু। ওখানে গিয়ে আপনার এই দেওয়ালের সঙ্গে একটা নকশা আছে, ওই নকশাটা আপনি কি করবেন, আপনার শরীরে অঙ্কন করবেন। আপনি ছেলে হলেও শরীরে অঙ্কন করতে হবে, মেয়ে হলেও শরীরে অঙ্কন করতে হবে। নকশাটা শরীরে অঙ্কন করার পরে পূর্ব দিকে মুখ করে বসে আপনি নকশাটা অঙ্কন করবেন। তারপরে আপনি পূর্ব দিকে মুখ করে বসেই আপনাকে যে মন্ত্রটা এখন আমি বলবো, এই মন্ত্রটা আপনি 313 বার জপ করবেন। মন্ত্রটা জপ করার সময় আপনাকে হাম বিস্তর করতে হবে, অর্থাৎ আপনি যদি নারী হন সেক্ষেত্রে একটা পুরুষ আপনাকে স্পর্শ করলে আপনার যে ধরনের অনুভূতি হতে পারে সে ধরনের অনুভূতি সৃষ্টি করতে হবে। আপনি যদি দেখা গেছে পুরুষ হন তাহলে একটা নারীর সঙ্গে সহবাস করলে যে ধরনের আপনার অনুভূতি হওয়া দরকার সেটা হতে হবে। আপনি যখন মনে করবেন যে আপনি কাজের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত, অর্থাৎ এখন আর আপনার কোনো সমস্যা নেই, শরীর আপনার যখন এ ধরনের একটা অস্থিরতা কাজ করবে শরীরের ভিতরে, তখন আপনি জপ করবেন ফারদারাতিন জারমারাতিন মনামাতিন ফরাত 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 উলবান উলবান তাবাসান ফাকাবিলান বানাক আসান ফাসান নাঙ্গান নাঙ্গান সাবু সাবু তার সময়নি। এই কথাটা জপ করার পরে যার জন্যে করবেন তার নামটা বলবেন নিচে, মন্ত্রটা শেষে তার নামটা বলবেন। এভাবে 313 বার মন্ত্র পড়বেন, 313 বারই তার নাম জপ করবেন। মন্ত্র পড়া যখন শেষ হয়ে যাবে আপনার সামনে একটা মক্কেল এসে উপস্থিত হবে, নাফসের মক্কেল। এই নাফসের মক্কেলের কাছে আপনি 313 বার ওই ব্যক্তিটার নাম বলবেন যাকে বশীভূত করতে যাচ্ছেন, একাধারে স্পিডে। মনে করেন তার নাম হচ্ছে, কথার কথা তার নাম হচ্ছে আপনার ধরেন জান্নাত। সেক্ষেত্রে আপনি 313 বার এই জান্নাত নামটা সেখানে বলবেন। বলার পরে আপনার যখন এই কাজটা হয়ে যাবে, আপনি যে জায়গায় বসে আমলটা করছেন সেই জায়গায় 3টা তালি দিয়ে সেখান থেকে চলে আসবেন, কারোর সাথে কথা বলবেন না, মাত্র 3টা দিন অপেক্ষা করবেন, 72 ঘন্টা।
৭২ ঘন্টা পরে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, এই মানুষটা আপনার সাথে যোগাযোগ করার জন্য অস্থির হয়ে যাবে। সে যদি ৩ দিনের ভিতরে আপনার কাছে আসতে না পারে, ৩ দিনের ভিতরে যদি সে আপনার কাছে পৌঁছাতে না পারে, সেই ক্ষেত্রে সে আপনাকে কোনো না কোনোভাবে এমন একটা সংকেত পাঠাবে, মেসেজ পাঠাবে, যেটার দ্বারা আপনার এই কথাটা বোঝা হয়ে যাবে যে সে আপনার প্রতি আসক্ত হয়ে গেছে। নকশাটা অবশ্যই আমার কাছ থেকে জাকাত দ্বারা নিতে হবে, কারণ এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এগুলা এক একটা জিনিস তৈরি করতে অনেক টাকা খরচ পড়ে। আপনারা যখন একটা আমল করতে চান, সেই আমলটা যদি পরিপূর্ণভাবে করতে হয়, আমলের সাথে তন্ত্র মন্ত্র যন্ত্র এই তিনটা জিনিস নিয়ে বসতে হয়। আপনি শুধু মন্ত্র জপ করবেন কাজ করবে না, শুধু তন্ত্র করবেন তাও কাজ করবে না, শুধু যন্ত্র লিখবেন তাতেও কাজ করবে না। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপর যদি না বুঝতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে আমার ওই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে গেলে নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা নাম্বারগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভয়েস মেসেজ করে রাখবেন। আপনাদের নাম ঠিকানা দিয়ে আপনার এক কপি ছবি, আপনার বাবা অথবা মায়ের নাম ঠিকানা দিয়ে রাখবেন। যার কাজটা করাতে যাচ্ছেন তার ছবিটা দিয়ে রাখবেন। দিয়ে রাখলে আমি হাজিরার দেখে আপনাদেরকে জানাতে পারবো আপনাদের সমস্যাগুলো কি। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে আমার প্রত্যেকটা বিদ্যা আমার নিয়ম মাফিক করলে কোনো মা বাবা ভাই বোনকে ব্যর্থ হতে হবে না। আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে আমার চ্যানেলের আমল করেন। আপনার যদি ব্যবসা বাণিজ্য সংক্রান্ত সমস্যা থাকে আমার চ্যানেল থেকে আমল করেন। আপনি গুপ্তধন উত্তোলন করতে যাচ্ছেন, সারা পৃথিবী ঘুরে আসেন, উত্তোলন করতে পারবেন না। আমার কাছে নির্দিষ্ট হাদিয়া নিয়ে পৌঁছায় দেখেন, অবশ্যই সফল হবে। আপনার ব্যবসা বাণিজ্য ডাউন হয়ে যেতে পারে, স্বামী স্ত্রীর মনোমালিন্য হতে পারে, সন্তানাদি হয় না এরকম যারা আছে যে বিয়ের বয়স অনেক হয়ে গেছে কিন্তু এখনও সন্তানাদির মুখ দিচ্ছে না, কিংবা যদি সন্তানাদি হয়ও তারা সেটা নষ্ট হয়ে যাচ্ছে বা কারো কনসেপ্ট হচ্ছে না, আমার কাছে আসবেন, তদবিরের মাধ্যমে সমাধান করা হবে ইনশাল্লাহ।